আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা বাংলাদেশের সব থেকে বড় ঢাউস ঘুড়িটা উড়াবো, মোটা রশি, কারণ এই ঘুড়িটা যদি ওড়ে তাহলে 4-5 জন লাগে ধরে রাখা কঠিন আছে। তো যার কারণে আমরা মোটা রশি নিয়ে আসছি। মোটা রশি নিয়ে এখন আমরা ঢাউসটা উড়ায় দেবো। তো ঠিক আছে, চলো আমরা ওইদিকে আগায় নিয়ে যাই। ওরে বাতাস তো সেই ধরতেছে রে। হ্যাঁ, এইভাবে কাজ করে নাও, কাজ করে নাও, কাজ করে ধরিস, কাজ করে ধরিস, কাজ করে ধর, ওরে কাজ করে ধর।
কাজ করে যাবিলান।
এইভাবে এইভাবে মাঠের মধ্যে নিয়ে যাও, মাঠের মধ্যে, মাঠের মধ্যে মধ্যে।
আপনি হলে ছাড়িয়ে দেন।
ওরে কোটে, ওরে কোটে। হ্যাঁ ওঠ, আমি ছাড়ি দেবো। ওই উপরে গাছে বাঁধি গেল, গাছে বাঁধি গেল, নিচে গাছে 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 বাঁধি গেল। এই ধরে ওই পাশ ধরে, এই করিস, গাছে বাঁধি গেল, গাছে বাঁধি গেল কিন্তু। এই গাছে বাঁধি গেল। কোন দিক দিয়ে নামবো? কোন দিক দিয়ে? পিছন দিয়ে, এদিক দিয়ে নামবো। এখনই আমরা ঢাউসটা উড়ায় দেবো। বাংলাদেশের সব থেকে বড় ঢাউস ঘুড়ি আমরা উড়ায় দেবো। বাংলাদেশের সব থেকে বড় ঢাউস ঘুড়ি, তা আবার পাবনাতে আমরা উড়ায় দেবো। নামবো কোন দিক দিয়ে? ওই পাশ দিয়ে নামা লাগবে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে চলো। এই যে আমাদের এই মাঠ, এই দেখেন এই মাঠ, এই মাঠের মধ্যেই আমরা এখন উড়াবো। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, উঁচু করো। পলিথিন কাগজ দিন ছেড়ে না, কাগজ দিন ছেড়ে না। এই পাশে, এই পাশে। আর ঘুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ঘুড়িটা আসলে কেমন হয়েছে। আমরা কয়েকদিন ধরে দীর্ঘ চেষ্টার পর ঘুড়িটা বানাইছি। তো এখন মাঠে যা উড়াবো। আর মানে আরো মানুষ আসতেছে এটা দেখার জন্য, অনেক মানুষ আছে এটা দেখার জন্য যে আসলে। আর ঢাউস ঘুড়ি উড়ানোর পর এর যে টান, নিচে নিয়ে আসো, নিচে নিয়ে আসো। এই বাতাস এনে পাবো না। আসো আসো আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এ তোরা সব সুতি ধরিস, তোরা সকলে কিন্তু সুতা সুতা ধরিস। খাড়া কর, সাদা খাড়া কর, খাড়া কর, খাড়া কর। না ওই ওইদিক যা, ওইদিক, ওইদিক ভুই না, তিল না, এই জায়গা, এই জায়গা রাখো। হ্যাঁ, ধরিস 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 ধরিস। বাতাস বাজে গেছে, বাতাস বাজে গেছে অলরেডি। রেডি রেডি, ধরে টাইম ধর এটা। হ্যাঁ এ তিলের ভুই কেউ যাসনি, তিলের ভুই কেউ যাসনি।
সরে সব ছাড়।
আচ্ছা আসো আসো, এটা বাদ দাও আগে, আসো আসো। তো দেখা যাক, আমরা চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। আচ্ছা এদিকে এদিকে ঘুরে দেওয়া লাগবে।
দড়ি টান করে দিচ্ছে, আর দড়ি টান করতে খালি দড়িটা টান।
হ্যাঁ বুক দড়িটা অনেক বড় হয়ে যায় না? বুক দড়িটা, বুক দড়িটা অনেক বড় হয়ে যায়। এই পাশটা আবার টেনে লাগে। চলে যা, চলে যা, চলে যা। ওরে আল্লাহ, এটার ওজন ঠিক করে ভাবিনি, পুরাটাই ছাড়েন লাগবে। হ্যাঁ পুরাটাই, তাড়াতাড়ি দাও। হ্যাঁ না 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 না, মাঝেরটা ই হয়েছে হালকা।
হ্যাঁ ভাই, পিছে দাদা, একটু পিছিয়ে যান, পিছিয়ে যান, আরো পিছিয়ে যান। হ্যাঁ, এ ভাঙিয়ে গেল দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান দেন, দেন টান দেন, টান, টানেন টানেন টানেন। ও
ঠিক করে দাও, ঠিক করো।
উঠেছে উঠেছে।
উঠতেছে উঠতেছে, হয়েছে। আগে না দাঁড়াও, এই যে উড়া দিচ্ছি। রেডি রেডি, গেছে, উড়া গেছে গেছে গেছে, টান দাও। এ গেল গেল গেল, মাথা পড়লি, এই গেছে রে, এটা মাথা পড়লি রে। বাতাস নাই, নিয়ে আসো। বাতাস মানে বাতাস একেবারেই নাই। বাতাস না থাকার কারণে আমরা আজকে ঘুড়ি উড়াতে পারলাম না। ইনশাল্লাহ পরবর্তীতে দুইটা ঘুড়ি উড়ায় দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। এই সব গুছায় নিয়ে আসো, বাতাস নাই, বাতাস নাই, বাতাস নাই, সব গুছায় নিয়ে আসো। আমরা ওই দিক যাই, ওই কাজ করে কিন। বাতাস নাই, বাতাস নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের সব থেকে বড় বড় ঘুড়িটা উড়াবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। বাট যে বাতাস প্রথমে ছিল এখন সে বাতাসও নাই, আর বড় ঘুড়িটার একটু কাজ করা লাগবে। পরবর্তীতে আমরা উড়ায় আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম।